প্রচারে বেরিয়ে লক্ষ্য স্থির রাখলেন। রাজপুর সোনারপুর পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের একটি মেলায় ঢুকে তিন তিনবার ট্রিগার টিপে লক্ষ্যভেদ করলেন তিনি। শুধু তাই নয়, ড্রাগন ট্রেনে চেপে ঘুগনি খেয়ে উপভোগ করলেন মেলার আনন্দ। সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগমকে পাশে বসিয়ে ট্রেনে চেপে চক্কর দিলেন তিনি। তার হাতে তখন ঘুগনির প্লেট। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নি ঘোষের বক্তব্য, তিনি সাধারণ, এইভাবেই আনন্দ করে বাঁচতে ভালোবাসেন। শুক্রবার বিকেলে রাজপুর সোনারপুর পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে একটি জনসভা করেন sayanighosh. সেখানে bjp এবং বামেদের এক প্রকার তুলোধনাই করলেন। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনসভা শেষ করে হনুমান মন্দিরে পুজো দেন, পাঠ করলেন হনুমান চল্লিশা। তারপর রাজপুর সোনারপুর পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটি ঈদের মেলায় যোগদান করেন তিনি। বিধায়ককে পাশে নিয়ে ঘুরে দেখেন পুরো মেলা প্রাঙ্গণ। মেলায় ঘোরাঘুরির পাশাপাশি এদিন এলাকার ভোটারদের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাকে। নিজের জয়ের ব্যাপারে নিশ্চিত সায়নী বললেন, তার লক্ষ্য স্থির আছে।
প্রায় পঁয়ত্রিশ দিন হলো আমরা প্রচার করছি, তার মাঝখানে কোনো ব্রেক নেই। তা ফিরদৌসি বেগম আমাকে বলছিলেন যে দেখো, আমাদের তো সোশ্যাল লাইফ বা তাছাড়া অন্য কোনো জীবন সেই অর্থে নেই, আমাদের সারাক্ষণ কাজের মধ্যে থাকে। আজকে যখন সুযোগ পেয়েছে একটু আনন্দ করে নাও, কারণ এরপরে আরো অনেক হেক্টিক প্রচার আছে। এবং তার থেকেও বড় কথা, একটা মেলা, একটা মিলন মেলা, আজকে এখানে আমি এসেছি, এখানে সাধারণ মানুষ, এইগুলো তো তাদেরও মিডিয়াম আনন্দ করার। কাজে ঈদের মেলায় এসে আজকে আমার মনে হয় যে এই যে ওদের সাথে আনন্দটা ভাগ করে নিতে পারছি, সেটা এক প্লেট ঘুগনি হোক বা একটুখানি একটা রাইড চড়া হোক বা একটুখানি একটুখানি বেলুন শুটিং হোক, মানুষ মনে করে যে হ্যাঁ আমাদের মতোই আমাদের সঙ্গেই থাকে। এবং এটা শুধু প্রচারের জন্য না, আমরাও এরকমই, আমাদেরও তো মনে হয় যে একটুখানি এত কাজের মধ্যে একটুখানি ছোটবেলাটাকে যদি ফিরে পাওয়া যায় তাহলে খারাপ। মানুষকে নিয়ে এগোতে চাই, মানুষকে সঙ্গে নিয়ে, এবং যারা মানুষকে নিয়ে এগোবে তাদের এম, তাদের লক্ষ্য স্থির থাকা খুব গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের লক্ষ্য স্থির আছে, আমাদেরও লক্ষ্য স্থির আছে।